আমরা এখন এল পার্কিং, যেটা আমরা পার্কিং শিখবো সেটা এল পার্কিংয়ের মাধ্যমে, এল যেটাকে বলা হয়, এল শেখার মাধ্যমে আমরা পার্কিংও শিখে যাব। যে আলোচনাটা হবে এল, ঠিক আছে? এখন আমাদের যে গাড়িটা আছে একদম স্ট্রেট বরাবর মিডল পয়েন্টে আছে, কেমন? এখন এখান থেকে আমরা কিভাবে বেরোবো, এল থেকে কিভাবে বেরোবে এবং কিভাবে যাব সেটা আমরা বলে দেবো ভিডিওর মাধ্যমে, ঠিক আছে? এই পার্কিং এইটা সিস্টেমটা যে দেখবে সে পরবর্তীতে তার জন্য সহজ হবে এই পার্কিংটা করা, ঠিক আছে? ইরাম, তুমি এক নম্বর গিয়ে দিয়ে সামনে যাও, লুকিং গ্লাস বরাবর আমাদের এই স্ট্যান্ড বরাবর যাবা। এটা স্ট্যান্ড হইতে পারে অথবা একটা পার্কিংয়ের বা একটা হাউজের বা একটা বিল্ডিংয়ের নিচে পিলার হতে পারে, ঠিক আছে? যে কেউ এটা যদি দেখে এই সিস্টেমে সে পার্কিং করতে তার জন্য সহজ হয়ে যাবে। যাও বাড়াও সামনে, আমি স্টপ বললে তুমি স্টপ করবা। যাও, স্টপ, আরেকটু সামান্য যাও, ব্রেক। এখন এই যে আমাদের লুকিং গ্লাসের একটু ফার্স্ট টাইম থাকবে, আর একটু যাবে, আর একটু যাও, আরো আরো যাও, আরো আরো, ব্রেক। এই যে লুকিং গ্লাস এবং এইটা যদি হয় আমাদের কি এল পার্কিং এর স্থান, কেমন? বা যদি কোনো পার্কিং হয় হাউজের নিচে বা বিল্ডিং এর নিচে, ঠিক আছে, সেটা হইতে পারে এটা একটা পিলার, বিল্ডিং এর ভিতরে পার্কিং এর সাথে একটা খুঁটি বা পাশাপাশি একটা গাড়িও থাকতে পারে। তখন আমি কি করব, আমাদের এই গাড়িটা একটু সামনে দাও, ও এই লুকিং গ্লাস বরাবর আমি এখানে আসবো, ঠিক আছে? পার্কিংয়ের মিডল বরাবর থাকবো এবং লুকিং গ্লাস বরাবর আইসে দাঁড়াবো। দাঁড়ানোর পরে ফুল বামে কাটবো, ফুল বামে কাইটা আস্তে আস্তে যেতে থাকবো। যাও আস্তে আস্তে, আরো স্লো মোশনে। ও যদি সামনে ডান দিকে দেওয়াল থাকে বা অন্য গাড়ি থাকে বা পিলার থাকে, তাহলে আমি ব্রেক করে আবার দুই হাত ব্যাগে দিয়ে নেব, মানে পর্যাপ্ত পরিমাণে যতটুকু দরকার। ফুল ডাইনে কাইটা, ফুল ডাইনে কাটো, হ্যাঁ ফুল ডাইনে কাইটা ব্যাগে দাও, ব্রেক। এখন আবার ফুল বামে গাড়িটা বেরোয় যাবো। অতি সহজেই কিন্তু গাড়িটা বেরোয় গেছে, মানে একবার এক চান্স আমার পিছনে দিতে হয়েছে, কেমন? সোজা করো, ব্রেক। এখন আমি দেখাবো যে আবার এই পার্কিংই আমরা ব্যাগে কিভাবে গাড়ি পার্কিং করবো, ব্যাগে কিভাবে রাখবো গাড়িটা। হ্যাঁ, তুমি এখন কি করবা, ফুল বামে কাটবা, ব্যাগে দাও, এটা দেখেন ফুল বামে, লুকিং গ্লাস দেখবা বামে, ফুল বামে যাইতে থাকো, যাইতে থাকো। ও আমরা এখন লুকিং গ্লাসে খেয়াল করবো, এটা যদি পিলার হয়ে থাকে বা কোনো খুঁটি হয়ে থাকে বা কোনো গাড়ি হয়ে থাকে, যে কোনো বস্তুই হয়ে থাকুক, তাহলে গাড়ির থেকে ম্যাক্সিমাম আমাদের কমপক্ষে আধা ফিট বা এক বিঘাত আমরা ফাঁক রাখবো। হ্যাঁ চলে আসো, ফুল বামে, হ্যাঁ আস্তে আস্তে যাও। ডান দিকে খেয়াল করবো, ও ডান দিকে যদি আমাদের দেওয়াল থাকে বা পাশাপাশি কোনো গাড়ি থাকে বা পিলার থাকে, কিছু থাকে, আমরা ওইটা দেখবো লুকিং গ্লাস এবং ভালো করে খেয়াল করতে হবে, মাথা ঘুরে হইলেও খেয়াল করতে হবে। খেয়াল করে আমরা কি করব, আবার সামনে দিব, ফুল ডাইনে সামনে যাও, যাও সামনে যাও, যাও, ব্রেক। এখন আমাদের গাড়িটা সোজা হয়েছে, সামনে দেওয়ার পরে কি হয়েছে, সোজা হয়েছে। সোজা হলে আমরা চাক্কা সোজা করে ইজিলি একদম ব্যাগে চলে আসবো, যতটুকু পিছনে জায়গা থাকে। পিছনে মনে করেন একটা খুঁটি আছে বা ওয়াল আছে, লাস্ট প্রান্ত আস্তে আস্তে দেখে ডানে বামে লুকিং গ্লাস দেখবো এবং ভিতরের ব্যাক মিররটা দেখবো, দেখে আমরা যতটুকু জায়গা থাকে সোজা, স্টিয়ারিং ডাইনে বামে কাটবো না, স্টিয়ারিং সোজা করে সোজা চলে আসবো। সোজা চলে আসো, ও বন্ধ করো। আমাদের হয়ে গেল এল শেখা অথবা পার্কিং শেখা, ঠিক আছে? আমরা কিভাবে সহজে পার্কিং শিখবো এটা আমরা ভিডিওর মাধ্যমে দেখাইলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।